ঘর বাড়ি পরিষ্কার রাখা স্বাস্থ্য এবং শান্তির জন্য খুবই জরুরি। নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ঘর যেমন সুন্দর দেখায়, তেমন রোগ জীবাণু থেকেও দূরে থাকা যায়। ঘর পরিষ্কারের জন্য কিছু সাধারণ tips অনুসরণ করা যেতে পারে, যেমন প্রতিদিন ঘর ঝেঁটিয়ে বা মুছে পরিষ্কার করা, আসবাবপত্র পরিষ্কার করা, অপ্রয়োজনীয় জিনিস সরিয়ে ফেলা এবং পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা করা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখা শুরু করছেন সবাইকে নতুন একটা ডেইলি লাইফ ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি আমার আজকের ভিডিও। আজকে একটা ব্যস্তময় ছুটির দিন। এই যে সকালবেলা দেখেন সবাই দেরিতে ঘুম থেকে ওঠার ফল বিছানাগুলো সব এইভাবে এলোমেলো হয়ে আছে। আমি এখন বেডশিটটা চেঞ্জ করব আর আপনাদের সাথে আমার সারাদিনের ব্যস্তময় ছুটির দিন কিভাবে কেটেছে সেটাই শেয়ার করব। সো পুরো ভিডিও জুড়ে আপনারা আশা করি আমাদের সাথেই থাকবেন। ঘর পরিষ্কার রাখার কিছু গুরুত্বপূর্ণ দিকও আমি আপনাদের সাথে আজকে তুলে ধরব। আশা করি আপনাদের অনেক কাজে আসবে। নিয়মিত পরিষ্কার করা, প্রতিদিন ঘর ঝাড়ু দেওয়া বা মোছা উচিত, এতে ধুলাবালি ও ময়লা ঘরে জমবে না। ঘরের আনাচে কানাচে আমাদের প্রত্যেক দিনই সপ্তাহে একদিন হলেও সেগুলা পরিষ্কার রাখা উচিত। সপ্তাহে একবার হলেও ঘরের জানালা, দেওয়াল বা বেডশিট যেটাই বলেন সেগুলাকে ক্লিন করা এবং প্রত্যেকদিন সেগুলাকে সুন্দরভাবে গুছিয়ে রাখা। আমি এখন আমার বালিশের কাভারগুলো আগে সরিয়ে ফেলছি, দেন এইখানে আমি বেডশিটটাকেও চেঞ্জ করে ফেলবো। মাথাটাকে গোছাতে লাগছিলাম, তারপরে তো আবার সুন্দর করে গুছিয়ে নিচ্ছি।
আসলে ভিডিও করতে গেলে তো কত ঝামেলা হয়, কাজ করতেও দেরি হয়, আর যদি ছোট বাচ্চা থাকে আরো বেশি প্রবলেম হয়। তো তাপসির বারবার এসে আমাদের <laughs> ডিস্টার্ব করতেছিল, কথা বলছিল। তো এই ফাঁকে তাপসিরকে ডাইনিং স্পেসে ফোনটা দিয়ে ডাইনিং টেবিলে ওকে মোবাইল দিয়ে বসিয়ে রাখলাম। ও আসলে মোবাইলটাই দেখছিল। আর এদিকে তাপসিরের আম্মু কিন্তু অলমোস্ট বেডটা রেডি করে ফেলেছে, সবগুলো কাঁথা ভাঁজ করে সে ওয়ার্ডরোবে রেখেছে। আর এখন এই যে বেডশিটটা তুলে নিচ্ছে। ম্যাজিক দিয়ে বেডশিটটা আমরা বিছিয়ে নিলাম। সব কাজ যদি এভাবে ম্যাজিক দিয়ে করা যেত তাহলে কতই না শান্তি হতো। বাসার এতগুলো এত কাজ, এত ঝামেলার কাজ, সবগুলো এরকম ম্যাজিক দিতাম আর হয়ে যেত। আর এই তো পাশে আমরা যে ফুলটা রেখেছি সেটা তো অনেক সুন্দর লাগছে।
এই তো আমি
আর তানু এখন বালিশের কভার লাগাচ্ছে। আসলে দুজন মিলেমিশে সংসারে কাজ করলে অনেক ভালো হয়, কাজগুলো ভালো হয়, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটাও ভালো থাকে। আর একা একা কাজ করে ভিডিও করা অনেক কষ্টসাধ্য ব্যাপার, এটা তো আমরা সবাই জানি। তাই দুজন মিলে কাজ করছি আর সেই সাথে দুজন মিলেই ভয়েস দিচ্ছি।
যারা আমরা ব্লগিং করি তারা তো জানি এই কাজগুলো কিন্তু চাইলে আমি অনেক আগে করে ফেলতে পারতাম, কিন্তু হয়তো একটু ভিডিও করব, শুট নিব, যার কারণে আর কি তাফসিরের বাবা আজকে ছুটির দিন অনেক বেলা পর্যন্ত সে ঘুমিয়েছে। আমি অপেক্ষায় ছিলাম কখন সে ঘুম থেকে উঠবে, দেন আমি কিছু ভিডিও শুট করব, তো সে অপেক্ষায় ছিলাম আর কি, সে ঘুম থেকে উঠলো। তারপরে
হ্যাঁ, আর একটা জিনিস একটু শেয়ার করি। আসলে গত রাতে আমি কম ঘুমিয়েছি এবং রাত জেগে কি করেছি সেটা একটু আংশিক শেয়ার করি। সেটা হচ্ছে আমাদের গত তিনটা ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন সবগুলো কমেন্টেরই আমি ভিউ দেওয়ার চেষ্টা করেছি, আর অল্প কিছু বাদ আছে, ইনশাল্লাহ সেগুলো কমপ্লিট হয়ে যাবে ভিউ দেওয়া। আর সবার হয়তো কমেন্ট করতে পারিনি, আসলে এত এত কমেন্ট করতে গেলে আসলে ওভাবে হয় না। তো আমি চেষ্টা করেছি ভিউ দিতে। এখন আসলে বিশ্বাসটাই বড় কথা, যারা আমাদের কমেন্ট করেছেন তারা নিশ্চিন্তে থাকেন যে আপনারা আমার কাছ থেকে একটা হলেও ভিউ পাচ্ছেন, আর সেই নিশ্চিন্তে আপনারা আমাদের পাশে থাকবেন। আর আসলে অনেকগুলো কমেন্ট আমি করতে পারিনি, আর এতগুলো কমেন্ট করতে গেলে কমেন্ট ব্লক চলে আসে, এই কারণে আমি ভিউ দিয়েছি, যথেষ্ট ভিউ দিয়েছি।
এই তো ফাইনাল,
আর ইনশাল্লাহ এভাবে পাশে থাকবো, আপনারাও পাশে থাকবেন। আর এই তো আমাদের কিন্তু বেডটা একদম রেডি হয়ে গেছে, একটু দেখাচ্ছি। এই তো,
কেমন লাগছে বেডটা গুছিয়ে সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন।
ইয়েস,
আর গত ভিডিওতে আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন যে আমরা রিঅ্যারেঞ্জ করেছি ওয়ার্ড্রোবটা, এই ঘরে নিয়ে আসছি ছোটোটা, আর দুইটা ওয়ার্ড্রোবই সবাই অনেক বেশি পছন্দ করেছেন। সবাই বলেছেন ওয়ার্ড্রোব দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেকেই এটার প্রাইস জানতে চেয়েছেন ছোটো ওয়ার্ড্রোবটা। আসলে এটা আমি তাপসির জন্মের পর নিয়েছি প্রায় 3 বছর আগে। তো এটার প্রাইস ছিল তখন 4500 টাকা, সে সময় আমি যেটা মানে যেটা নিয়েছি আর কি।
হ্যাঁ, আমাদের কাছে 4500 টাকা নিয়েছিল, তবে এটার এমআরপি ছিল 5780 টাকা। আমরা ওই তো যেখানেই যাই মোটামুটি একটু পরিচিত মানুষজন হয়ে যায়, দোকান ওভাবে পরিচিতি হয়ে যায়, এই কারণে কিন্তু একটা ভালো একটা সুবিধা পাই। আমি সব জায়গাতে গেলে মানুষের সাথে একটা সখ্যতা অটোমেটিকই হয়ে যায়, অনেক মিশুক আমি, এই কারণে যেখানেই যাই একটু এক্সট্রা বেনিফিট আমি পাই।
ছোট বাচ্চা থাকলে দেখেন ঘরের মেঝেগুলো কেমন হয়ে থাকে, যে তাপসির সব খেলনাগুলো এভাবে এলোমেলো করে রাখছে। সে নিজে অবশ্যই উঠায়, কিন্তু আজকে সকালে ঘুম থেকে ওঠার পর ওটা যখন আমি বলতেছিলাম মা একটু পরে উঠাবো, তারপরে আর যাই হোক তাকে কাজে লাগিয়ে দিয়েছি। সে ভিডিওতে ভালো মতো করতে দিচ্ছে না, এই তো অলরেডি বাবা ডাক শুরু করে দিয়েছে। তো যাই হোক তাকে বসিয়ে রেখে ঝটপটে কাজগুলো করে নিচ্ছি।
বাবা আসছি, দাঁড়াও।
পুরা ঘর সে এরকম করে অক্ষর দিয়ে দিয়ে মানে সাজিয়ে রাখে, তো সেগুলা তাপসিরের বাবা আর কি সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। আমরা চাইলেই কিন্তু ঘরের অপ্রয়োজনীয় জিনিসপত্র সরিয়ে ঘরকে পরিপাটি রাখতে পারি, কারণ ঘরে আমাদের দেখা যায় অনেক জিনিসপত্র কিন্তু মানে অপ্রয়োজনীয় থাকে, কিন্তু আমরা সেগুলো এক ঘরের কোণে রেখে দেই। যেমন ওয়ার্ড্রোপের উপরে আমার একটু আগে অনেক অপ্রয়োজনীয় জিনিস ছিল, আমি আসলে ক্লিপ নেওয়ার আগে পুরা ওয়ার্ড্রোপের উপরেরটা ফাঁকা করেছি, যেগুলো আমার দরকার নেই, কাজে লাগে না, শুধু শুধু এখানে উপরে পড়ে থাকে। তো আমরা চাইলে এগুলাকে সরাতে পারি, তাহলে ঘরটা আরো বেশি পরিপাটি এবং সুন্দর দেখায়। আর এটা শোনার পর তাপসিরের বাবা তার ঘড়িটাকে সরিয়ে নিল এবং ওয়ার্ড্রোপের ভিতরে রেখে দিল। তো যাই হোক, দেখতে এখন বেশ সুন্দর লাগছে, একদম গোছানো পরিপাটি সিমসাম লাগছে।
আর এই তো পুরো মেঝেতে ছড়ানো ছিটানো খেলনাগুলো কিন্তু একদম সুন্দর মতো গুছিয়ে এই যে তাপসিরের জন্য একটা ঝুড়ি আছে, ঝুড়িতে রেখে দিয়েছি। একটা সাইডে আছে খেলনাগুলো এক জায়গায় থাকলো, সে সাথে রুমটাও কিন্তু পরিষ্কার হয়ে গেল।
আর ঘরে যাতে পর্যাপ্ত পরিমাণ আলো আসে, আলো বাতাস আসে, যার কারণে কিন্তু আমাদেরকে কি করতে হবে, এই যে ঘুম থেকে উঠে সর্বপ্রথম জানালা তাকে খুলে দিতে হবে। তাহলে মানে ঘরের ভিতরে অনেক বেশি আলো বাতাস প্রবেশ করতে পারবে এবং ঘরের ভিতরে কোনো স্যাঁতস্যাঁতে ভাবটা থাকবে না।
আর এই তো দরজাটাও আমরা খুলে দিলাম যেন পর্যাপ্ত পরিমাণে আলো আসে, বাতাস আসে।
খুলে দিলাম, তাহলে হ্যাঁ।
তবে ওই পাশের পর্দাটা খুলছি না, কারণ ও পাশে আর একটা বিল্ডিং, ওটা ওরকমই রাখলাম। আর এই পাশে জানালা এবং দরজাটা আমরা খুলে দিয়ে রাখলাম যাতে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস রুমে আসে। ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে ঘর সাজানোটাও কিন্তু মোক্ষম একটা বিষয়। ঘরে ছোট ছোট সুন্দর দর্শনীয় জিনিসপত্র রাখলে কিন্তু ঘর দেখতে অনেক সুন্দর লাগে, একটা মনোরম পরিবেশও তৈরি হয়। আর এখন আমরা এই তো একটা প্লান্ট এখানে ঝুলিয়ে নিচ্ছি। এখানে আমাদের একটা বাস্কেট আছে, তো এই বাস্কেটটাতে একটু সৌন্দর্য বাড়ানোর জন্য তানু এখন এখানে একটা প্লান্ট ঝুলিয়ে নিচ্ছে। তো ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এরকম টুকিটাকি ছোট ছোট শোপিস বলেন আর যেটাই বলেন একটু সুন্দর করে সাজিয়ে নেওয়া উচিত। আর আরেকটা যেটা কথা, সেটা এগুলো কিন্তু মাঝে মাঝে পরিষ্কারও করতে হবে। আমাদের এইটা আড়ং থেকে নেওয়া এবং অনেক আগে নেওয়া এবং এতদিন হয়ে গেছে এখানে লাগানো, তো সেগুলোতে আসলে একটু হলেও এখন ময়লা জমে গেছে, তো সেগুলো একটু পরিষ্কার করে নেওয়া উচিত। আর এখন কিন্তু অনেক মাশাআল্লাহ সুন্দর লাগছে, দেখতে অনেক ভালো লাগছে। তো এভাবে কিন্তু ঘরটাও আমরা একটু করে সাজিয়ে নিতে পারি। ঘর পরিষ্কার এবং গোছানোর পাশাপাশি ঘর সাজানোটাও কিন্তু জরুরি। রুমের মধ্যে ইনডোর প্ল্যান্টগুলো রাখলে কিন্তু রুমটা অনেক বেশি সুন্দর লাগে। আর এই ইনডোর প্ল্যান্টটা আমার এখানেই ছিল, আমি শুধু একটু রোদ এবং আলো বাতাসের জন্য বারান্দাতে দিয়েছিলাম, আর একটু পানিতে যেন ভালো মতো গোসল করানো যায় সেরকম করে আমি গোসল করিয়ে দিয়েছিলাম। এখন এই যে একদম পরিষ্কার হয়ে গেছে আর দেখতে কিন্তু সুন্দরও লাগছে। আর এটা আমি এই তো ওয়ার্ডরোবের পাশে এখানে রাখলাম। এটা আগে আমাদের এই পাশে যে নতুন ওয়ার্ডরোবটা দিয়েছি, মানে তাপসির ওয়ার্ডরোবের এই পাশটাতে ছিল, তো ওইটা একটু রিঅ্যারেঞ্জ করে এখন ওই পাশে দিয়েছি। আর এই পাশে মানি প্লান্টটা, সরি এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট, স্নেক প্ল্যান্টটা এখানে দিয়েছি। জায়গাটা একটু বেশি মুভমেন্টের জায়গা, এখানে যেন বেশি ছড়ানো লতানো বা বেশি ঝোপালো কিছু দেইনি, সিম্পলভাবে যেন একটু গাছটা থাকে আর দেখতে ভালো লাগে সেইভাবে এখানে একটা প্লান্ট রেখেছি। আর যেহেতু এখানে মোবাইলে চার্জ দেওয়া হয় এই কারণেই বারবার ওখানে নাড়াচাড়া লাগে, এই জন্য কম ঝোপালো একটা গাছ রেখেছি। তো এভাবে কিন্তু রুমের সৌন্দর্যটাও সুন্দর মতো ফুটিয়ে তোলা যায়। আমরা কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ারও রেখেছি, এখানে একটা রেখেছি, এপাশে একটা ঝুলিয়ে রেখেছি।
আবার এপাশে ড্রেসিং টেবিলের উপরে রেখেছি, আবার ওয়ার্ড্রবের উপরেও একটা রেখেছি এখানে।
এবার
তো এভাবে রুমের সৌন্দর্যটা কিন্তু আমরা সহজেই বাড়িয়ে নিতে পারি। এপাশেও রেখেছি। আর আমাদের এই পাশটাতে আছে আমাদের একটা ওয়াল হ্যাঙ্গার। তো এখানেও আমরা একটু সুন্দর কিছু শোপিস এবং আর্টিফিশিয়াল প্লান্ট এগুলো দিয়ে কিন্তু একটু রুমটা সাজিয়ে নিয়েছি। আর এ পাশেও একটা ফ্লাওয়ার ভাস রেখেছি। তো আমরা কিন্তু রুমের সৌন্দর্য এভাবেই একটু একটু করে বাড়িয়ে নিতে পারি। তো আমাদের সবকিছু গোছানো হয়ে গেছে, তো এর মধ্যে কিন্তু একটু করে ধুলাও হয়ে গেছে।
আমি বলবো এই যে আমরা যারা গৃহিণীরা আছি তারা তো রেগুলার ফার্নিচারগুলো ক্লিন করি, কিন্তু আমরা চাইলে সপ্তাহে একবার হচ্ছে ফার্নিচারগুলো একদম ডিপ ক্লিন করে নিতে পারি। কারণ রেগুলার তো furniture মোছা হয়, কিন্তু এইভাবে আসলে ডিপ ক্লিন করা হয় না। তো আজকে আমি উপরে আগে ধুলোগুলো পরিষ্কার করে নেব সুন্দর করে, তারপরে আমি ফার্নিচারগুলো ডিপ ক্লিন করে নেব।
এ পাশেও সুন্দর করে তানু পরিষ্কার করে নিচ্ছে। এই কাজগুলো কিন্তু আমরা দুজন মিলেই করি, যে যখন যেভাবে পারি তখনই করি। আর একটা মজার বিষয় শেয়ার করছি, এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেল। এই তো বৃষ্টি শুরু হয়ে গেছে মাশাআল্লাহ। আর বৃষ্টি দেখলে যে আমার কি ভালো লাগে, বৃষ্টি নামলেই আমার মানে অনেক বেশি মানে মনের মধ্যে উৎফুল্লতা কাজ করে, মনে চায় ভিজতে। তবে এখন যেহেতু আমরা কাজ করছি ভিজতে যেতে পারছি না। আমি বলছিলাম তানুকে যে আমি যাই ভিজে আসি, আসলে কাজটা শেষ না করে গিয়ে মানে বৃষ্টিতে ভিজতে গিয়েও শান্তি পাবো না। দেখা যাক যদি সময় পাই তাহলে বৃষ্টিতে ভিজবো, তার আগে বাকি কাজগুলো আমরা করে নিচ্ছি। তানু এই তো এদিকে কিন্তু অলমোস্ট সবকিছু গুছিয়েই ফেলেছে।
তো ঘরটা অনেক সুন্দর করে ক্লিন করছি এখন।
তো সোফাটা এখন সুন্দর মতো সে ঝাড়ু দিয়ে নিচ্ছে, আর সোফার কভারটাও একটু ঠিক করে নিচ্ছে। আসলে বাচ্চা কাচ্চা থাকলে সোফাটা সবচেয়ে বেশি এলোমেলো হয়ে যায়, আর যেহেতু কভার দেওয়া, দেখা যায় তাপসির উঠলেই ওই উঠবে নামবে, এতেই একটা মানে গুছিয়ে যায়। তো এভাবেই সংসারটা আমরা দুজন মিলে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো আমরা এখন তানুমানু পদ্ধতিতে আমাদের furniture ঝকঝকে চকচকে করে ফেলবো। সেটা হচ্ছে টিস্যুর উপরে অল্প একটু নারিকেলের তেল নিয়ে,
এটা কিন্তু আমি সপ্তাহে একদিন হলেও এভাবে ক্লিন করে নেই।
হ্যাঁ তেল নিয়ে সে এভাবে ঘষে পরিষ্কার করছে।
আর যেহেতু প্রত্যেকদিন তো এভাবে তেল দিয়ে পরিষ্কার করা সম্ভব হয়ে ওঠে না, আর ওইভাবে করাও যায় না, তাতে তেলেরও কিছুটা অপচয় তো হবেই। তো যাই হোক, যার কারণে আমি চেষ্টা করি সপ্তাহে একদিন এভাবে সুন্দর করে একদম ফার্নিচারগুলোকে ঝকঝকে চকচকে করার, মানে তেল দিয়ে এভাবে ঘষে ঘষে আমি সুন্দর করে ক্লিন করে নিই। আপনারা চাইলে এভাবে করতে পারেন, সপ্তাহে একদিন হলেও ঘরের আসবাবপত্রগুলো সুন্দর মতো করে মনের মতো করে ক্লিন করে নিতে পারেন। এতে ঘরটা অনেক বেশি সুন্দর পরিপাটি এবং গোছানো থাকবে। মানে তো মনটাকে সুন্দর রাখা, তাই না?
এই তো কথা বলতে বলতে আসলে সরাসরি ভয়েস দিয়ে আর কি সব কিছু করতেছি, কারণ পরে ভয়েস দিয়ে আমাদের পক্ষে ভিডিও এডিট করা অনেক বেশি টাফ হয়ে যায়, যার কারণে আর কি ভয়েস দিয়ে দিয়ে আপনাদের সাথে বক বক করছি, এদিকে হাঁপিয়ে যাচ্ছি, কারণ একসাথে কাজ করতে হচ্ছে, আবার মুখও চালাইতে হচ্ছে, বোঝেন কি অবস্থা, যার কারণে।
আর আমাদের আসলে ভয়েস দেওয়ার অভাবে এত ভিডিও মোবাইলে জমে গেছে যে আমরা দিতেও পারছি না, আবার যেগুলো দিচ্ছি অনেক লেটে লেটে দিচ্ছি, আর এডিট করার মতো সময়ও নাই। আর একটা যেটা বড় প্রবলেম হয়েছে, মোবাইলের মেমোরি ফুল হয়ে গেছে, আমরা নতুন করে ভিডিও ধারণও করতে গেলে আমাদের অনেক বেশি প্রবলেম হয়ে যাচ্ছে। তো এই যে ওয়ার্ড্রপটার এই সাইডটাও তানু কিন্তু পরিষ্কার করে নিচ্ছে।
আর এই হাতলগুলো আমাদের এই যে সময়ের অভাবে কেনা হচ্ছে না এবং লাগানো হচ্ছে না।
এই হাতলগুলোতে তাপসির আসলে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠে উঠে এগুলো
ভাবতেছি আমাদের যে খাট আছে সেইটা এবং এই ওয়ার্ড্রোবটা সেল করে দিয়ে আমরা সুন্দর দেখে একটা ওয়ার্ড্রোব এবং খাট কিনবো। আসলে সেটা আস্তে আস্তে করবো, সেটার প্ল্যান করছি দুইজন মিলে আর কি। আর খুব শীঘ্রই আমরা একটা ওয়ার্ড্রোব না হলেও বড় দেখে একটা সুন্দর দেখে খাট কিনবো আর কি।
তানু একা একা করছে, আমি একটু হেল্প করি তাহলে তাড়াতাড়ি হবে। দুজন মিলেই একটু পরিষ্কার করে নিচ্ছি।
এই যে দেখেন কত পরিমাণ ধুলাবালি জমে থাকে।
ধুলা ময়লা এগুলো কিন্তু এর সাথে লেগে থাকে, তো এটা একটু পরিষ্কার করে নিলে অনেক সুন্দর হয়ে যায়। আসলে এই যে ফ্লাইং উডের এই furniture এই নারিকেলের তেলটা দিয়ে অল্প একটু ঘষলেই কিন্তু অনেক ঝকঝকে হয়ে যায়, দেখতে অনেক বেশি ভালো লাগে, ময়লাগুলোও থাকে না। আমরা এটা মাঝে মাঝে এটা করি, সপ্তাহে একবার হলেও এভাবে একটু সুন্দর করে এগুলো পরিষ্কার করে নেই, furniture অনেক সুন্দর লাগে। এই তো আমাদের রুম গোছানো তো শেষ হয়ে গেছে। তানু এখন রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছে, ঝাড়ু দিয়ে আমরা রুমটা মুছে নেব।
আমরা কিন্তু চাইলেও এভাবে রুমের আনাচে কানাচে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। অনেক জায়গা আছে যেগুলাতে আসলে খালারা ঝাড়ু দেয় না, তো আমি চেষ্টা করি সপ্তাহে দুই একবার হলেও আমার মতো করে আমি রুমটাকে ঝাড়ু দেওয়ার চেষ্টা করি, তাতে ঘরের আশেপাশে এবং কোনায় যত ধরনের ময়লা আছে আমি সব পরিষ্কার করার চেষ্টা করি।
আর এই ভিতরে ভিতরে কিন্তু ধীরে ধীরে বেশ ময়লা হয়ে যায়।
অনেক বেশি ময়লা থাকে, একদম খাটের নিচ পর্যন্ত আমার হাত যত দূরে যায় তত দূর পর্যন্ত আমি এভাবে পরিষ্কার করার চেষ্টা করি। খালারা দেখা যায় এভাবে ভিতর দিকে ডিপ ক্লিন করে না, তো এইরকম করে চাইলে আমরা সপ্তাহে 2 থেকে 3 বার নিজের মতো করে সুন্দর করে পরিষ্কার করে নিতে পারি।
এই যে দেখেন ময়লা কিন্তু আছে।
আমি জানি না আমার এই আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে বা কতটা কাজে আসবে। আমি আমার মতো করে করার চেষ্টা করেছি এবং ভালো লাগা মন্দ লাগা সব আপনাদের উপর নির্ভর করছে। যার কাছে যেমনই লাগুক না কেন ছোট্ট করে একটা কমেন্ট করে আপনারা আপনাদের প্রিয় মন্তব্য জানাতে পারেন যে আসলে ভিডিওটা আপনাদের কাছে কেমন ভালো লাগাতে পেরেছি। যদি এতটুকু ভালো লাগাতে পারি তাহলে আমার প্রিয় আপু এবং ভাইয়ারা ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
আর যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশেই থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটাতে ফলো দেবেন। আর এই তো তানু তো মানে কথা বলতে বলতে হাঁপিয়ে গেছে, কাজ করতে করতে এভাবে মানে ভিডিও করতে করতে কিন্তু অনেক কষ্ট হয়। তো যাই হোক, দুজন মিলেই আমরা কাজ করছি। আর এই তো তানু এখন আমাদের যে শতরঞ্জিটা আছে সেটা বিছিয়ে নিচ্ছে বেড সাইড মানে বেডের পাশে, এটা আমরা বিছিয়ে রাখি, তাহলে অনেক সুন্দর হয়, দেখতেও সুন্দর লাগে। আবার দেখা যায় বেডে ওঠার আগে, হ্যাঁ।
এটা অনেক বেশি বড়, যার কারণে আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
তো যাই হোক, এখন একটু পুরো রুমটা দেখাচ্ছি কেমন হলো। সৌন্দর্যটা আসলেই মনের ব্যাপার, যে যেভাবেই সাজাক না কেন রুমটা যদি মনের মতো করে সাজিয়ে নেওয়া যায় তাহলে অনেক বেশি ভালো লাগে। আবার একজনের সাজানোটা হয়তো আরেকজনের কাছে ভালো নাও লাগতে পারে, তবে কিছু কিছু সৌন্দর্য আছে সবার কাছেই ভালো লাগে। তো আমরাই তো এভাবেই একটু রুমটা সাজিয়ে নিয়েছি, টুকটুক করে যতটুকু পারা যায় ধীরে ধীরে আমরা আমাদের রুমটা একটু সাজিয়ে নেই। বা আমাদের ছোট ছোট স্বপ্নগুলো কিন্তু এভাবেই পূরণ হয়, একদিনে তো করা সম্ভব না। তো এভাবেই এই তো বেড, তার পাশেই কিছু ছোট ছোট এটা সেটা শোপিস, এগুলো দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। তো আসলে সিম্পল বাট একটু সুন্দর করে গুছিয়ে নিলে রুমটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর ছুটির দিনগুলোতে এই একটা সুযোগ হয় আমাদের, যদিও তানু এমনিও অনেক গুছিয়ে রাখে, অনেক গোছানো একটা মেয়ে, সেটা তো আপনারা সবাই জানেন। আর সেই সাথে আজকে দুজন মিলে অনেক সুন্দর করে গুছিয়ে নিলাম।
ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনও প্রফুল্ল থাকে, তাই প্রতিদিন কিছু সময় বের করে আমাদের সবারই উচিত ঘর বাড়িগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা।
আর বেসিন যে এত পরিমাণ ময়লা হয় সেটা কি আর বলবো, এইটা তো মানে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমরা পরিষ্কার করি। আমিও মাত্র কয়েকদিন আগেও পরিষ্কার করেছি, আবার এই যে এত পরিমাণ ময়লা জমে গেছে, দাগ পড়ে গেছে।
আমি লাইজল দিয়ে এটাকে পরিষ্কার করছি। আসলে আমাদের কিন্তু রোগ জীবাণু বেশি দেখা যায় বাথরুম আর বেসিন এগুলাতেই থাকে। তো এই সপ্তাহে একবার হলেও আমাদের বেসিন বলেন, বাথরুম বলেন বা রান্নাঘর বলেন, সব কিছুকে একদম ডিপ ক্লিন করা। তো আজকে আমি যেহেতু পারতেছি না একা হাতে, আসলে সারাদিনে ছুটির দিনে তো রান্না বাড়া থাকে, সেগুলো না হয় আজকে আপনাদের সাথে নাই বা শেয়ার করলাম। এগুলো শেয়ার করতে করতে দেখা যাচ্ছে 2-3 ঘন্টা অনায়াসে লেগে যাচ্ছে। সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো তবে যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর এই জন্য আমি সরাসরি ভয়েস দিচ্ছি, কারণ এত বড় ভিডিও মানে ভয়েস দিব কখন, এডিট করব কখন, ওই সময়টা আসলে আমাদের হয়ে ওঠে না দুইজনেরই। তো যার কারণে বাসায় ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি, আশেপাশে থেকে একটু নয়েজ শুনতে পারবেন। সো আপু ভাইয়ারা একটু প্লিজ এটাকে ইগনোর করবেন।
এই তো বেসিনটা কিন্তু একদম সুন্দর ঝকঝকে চকচকে হয়ে গেল। রেগুলার পরিষ্কার করলে এই একটা সুবিধা, খুব বেশি কষ্ট করতে হয় না, অল্প কষ্টতেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। আর তানু কিন্তু এটা খুব সহজেই সেটা করে নিল।
তারপর আপনাদের কাছে সাথে আমার প্রয়োজনীয় কিছু জিনিস কিনেছি স্বপ্ন থেকে, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। তো যাই হোক, সংসারের কাজের ফাঁকে ফাঁকে সব কিছু আসলে একটু শেয়ার না করলেও হয় না, যেহেতু আমরা ডেইলি লাইফ ব্লগ করি, তো আমাদের প্রয়োজনীয় কাজকর্ম এগুলো আপনাদের সাথে শেয়ার করবো, এটাই স্বাভাবিক।
আর আমরা স্বপ্ন থেকে কি কি শপিং করেছি সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি।
মানে দেখাবো করে করে আপনাদের সাথে দেখানো হয়নি। এভাবে যদি আপনারা কি বলবো অফারে যদি স্বপ্ন থেকে কিছু কেনেন তাহলে আপনাদের সংসারে কিন্তু অনেক খরচই বেঁচে যায়। যেরকমটা আমি কিনেছি, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো যদি আমরা অফারে কিনতে পারি তাহলে কিন্তু এখান থেকে আমরা অনেক টাকা সংসারের জন্য সেভ করতে পারি। তো এখানে আমি এই যে রান্নাঘরের জন্য লিকুইড ডিশ ওয়াশ কিনেছি বাই টু গেট ওয়ান অফারে। তারপরে এই তো হ্যান্ড ওয়াশ কিনেছি, যেটা আমাদের রেগুলার লাগে আর কি, হয়ে গেল।
এবং অনেক পরিমাণে লাগে, যেহেতু দুইটা বেসিনে দুইটা দিতেই হয়, সেই সাথে ওয়াশরুমে দিতে হয়।
এই তো এটাও কিনেছি।
তো এগুলো আমরা এভাবেই নিয়েছি।
এখানে চারটা সাবান ছিল, মানে আপনাদের সাথে শেয়ার করার আগে একটা ইউজ করা অলরেডি শুরু করে দিয়েছি,
আসলে আমরা শপিংটা আরো আগে করেছি, কিন্তু একটু শেয়ার করবার জন্য আর ওভাবে মানে ইউজও করতে পারছি না আমরা,
কিন্তু খুব দরকার ছিল, যার কারণে সাবানটাকে ইউজ করছি।
ইউজ করেছি।
আসলে এগুলা তো আমাদের প্রয়োজনীয় জিনিস, কিন্তু এগুলা যদি আমরা অফারে কিনি তাহলে কিন্তু আমাদের রেগুলার যে সংসারের খরচ সেটা থেকে কিন্তু আমরা অনেক টাকা মেয়েরা চাইলে সেভ করতে পারি। তো এখানে আমার দুইটা তাপসিরের ড্রেস ভালো লেগেছিলো, তো আমি এখান থেকে তাপসিরের ড্রেসও কিনেছি, মানে রেগুলার ইউজের জন্য আমার কাছে ভালো লেগেছে সেগুলো আর কি, সেই জন্য কিনেছি।
স্বপ্ন থেকে এগুলো কিনেছি আমরা।
এই ছিল আজকের ভিডিও। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ঘর সাজানো থেকে শুরু করে শপিং, স্বপ্ন থেকে কি কি কেনা, সব কিছু আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এরকম নতুন একটা কোনো ভিডিও নিয়ে।
ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন।
ভালো থাকুন এবং আমাদের সাথেই থাকুন। Thanks for watching and আসসালামু আলাইকুম।